আসসালামু আলাইকুম প্রিয় কলিজার প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসলাম আবার একটি টাকা রিলেটেড ভিডিও। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো, জানবো থাইল্যান্ডের মতন একটি দেশ, সেই দেশে টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আমরা জানবো। থাইল্যান্ডের ১ টাকা 2025 সালে বাংলাদেশি টাকায় কত হয় সেটা জানবো। থাইল্যান্ড দেশের যেমন ব্যাংক নোট আছে, তেমনই কয়েনও আছে। এই থাইল্যান্ড হাজারো যুবকদের স্বর্গরাজ্য, অনেকে ভালোবেসে ব্যাংকক বলে থাকে। সো ভিউয়ার্স, কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। সো কলেজের প্রবাসী ভাই বোনেরা, এই থাইল্যান্ডের টাকাকে বলা হয় থাই। থাইল্যান্ডের এক থাই সমান সমান বাংলাদেশে আজকে টাকা হয় 3 টাকা 73 পয়সা। এই থাইল্যান্ড থেকে আপনি যদি 1000 থাই নিয়ে বাংলাদেশে আসেন, তাহলে আপনি বাংলাদেশ থেকে পাবেন 3730 টাকা 16 পয়সা।